নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো আমি সারাদিন সংসারের কাজের ফাঁকে ফাঁকে কি করি।
এই দেখুন, এগুলো কি বলুন তো? প্লাস্টিকের শাখা। দুটো শাখাকে একসাথে করে সুতো বেঁধে দিতে হয়। এক পাশ প্রথম ধরে নিয়ে সুতো বেঁধে তার বিপরীত দিকেও আবার সুতো বেঁধে দিতে হয়। এই যে আমি ঠিক যেভাবে করলাম সেইভাবে। তারপর এগুলোকে এই ছোটো ছোটো প্লাস্টিকে ভরে মাথাটাকে মুড়িয়ে দিতে হয়। মুড়িয়ে সবগুলোকে রেডি করে নিয়ে একটা বড় প্যাকেটের মধ্যে এগুলোকে একের পর এক সুন্দর করে সাজিয়ে সেট করতে হয়। এই দেখুন, আমি করে নিয়েছি একটা প্যাকেট রেডি। এইবার দুটো মুখ একসাথে করে ভালো করে টাইট করে ধরে সেলুটেপ লাগিয়ে দেবো। সেলুটেপ লাগিয়ে প্যাকেটটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। ঠিক যেইভাবে আমি করছি এইভাবে কাজটা পুরো শেষ হয়। এই বসে থাকি যখন সংসারের কাজ না থাকে তখন আমি এগুলোকে করি, এই দুপুরবেলা যেরকম। এবার একটু রান্না করব। এই যে ছেলের জন্য বেবিকর্ন সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে চালের গুঁড়ো 2 চামচ, ময়দা 2 চামচ আর সাথে অল্প একটু কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ার দিলে খাবারের মধ্যে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব হয়, ওটা খুব ভালো লাগে। এবার দেবো একটু গোলমরিচ আর পরিমাণ মতো নুন, আর এর সাথে দেবো ওই যে বেবিকর্ন সেদ্ধ করেছিলাম সেইগুলোকে দিয়ে একসাথে মিক্স করে নেব। মিক্স করার সময় খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটা সবগুলো বেবিকর্নের গায়ে লেগে যায়। এইবার এইদিকে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন, ধনেপাতা, আদা কুচিয়ে নিয়েছি। আর এইগুলো কি বলুন তো, যে ধনেপাতার যে ডান্ডাটা সেইটা, এই ডাঁটিটা দিয়ে রান্নাটা করব, তাই হলো মেন স্বাদ। এবার আমি তেল গরম করে নিয়েছি। এবার একের পর এক একটা একটা করে দেব বেবিকর্নগুলো। আস্তে আস্তে দিতে হবে, কারণ একটু কর্নফ্লাওয়ার দেওয়া তো ওগুলো না তেলের মধ্যে দিলে ছিটকে ছিটকে গায়ের দিকে আসে। এবার সবগুলো দিয়ে একটু আঁচটাকে কমিয়ে আস্তে আস্তে করে লাল করে ভেজে নেব। এই যে এইভাবে ঠিক ভাজাটা করতে নিলাম। করার পরে আবার অল্প একটু তেল গরম করে নিলাম। তেলের মধ্যে আমি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি এইগুলো সব দিয়ে হালকা করে ভাজবো এখন।
এই রান্নার প্রধান উপকরণ হলো ধনেপাতা। বেবিকর্নের সাথে ধনেপাতা মিশিয়ে রান্না করে গন্ধটা এত ভালো বেরোবে যে একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করে। আপনারা কোনো এক সময় এরকম একটা টিফিন বিকেলবেলা বানিয়ে দেখবেন। এই যে আমি এবার ধনে পাতার ওই যে ডান্ডাগুলো রেখেছিলাম, ওই ডাঁটিগুলোকে এবার দিয়ে দিলাম। এরপর একটু হালকা করে সিম গ্যাসটাকে বাড়িয়ে নেব। নিয়ে তারপরে সোয়া সস আর কর্নফ্লাওয়ার বাটির মধ্যে একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন, যেই ফুটে আসবে তার মধ্যে ওই যে ভেজে রেখেছিলাম বেবিকর্নগুলো, ওগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়বো। তারপর ওপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দেব। দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। এই দেখুন, মেশানোর পর কেমন সুন্দর কালার এসছে। তাহলে আজকের আসি, আজ এই অবধি, পরের ভিডিওতে দেখা হবে।